আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে এসি গেঞ্জি নিয়ে কিছু কথা শেয়ার করব ইনশাআল্লাহ। এসি গেঞ্জি আসলে অনেক অনেক কোয়ালিটির এবং অনেক দামে পাওয়া যায়। তো সর্বনিম্ন যেটা হচ্ছে 38 টাকার মাল। সর্বনিম্ন একটা গেঞ্জি আছে এসি গেঞ্জি, যেটা হচ্ছে 38 টাকা দাম। অনেকে 38 টাকাটা 40 টাকায় বিক্রি করে, 39 টাকায় বিক্রি করে, 42 টাকা, 41 টাকা, এরকম দামে অনেকে বিক্রি করে থাকে। এই গেঞ্জি আমি কিন্তু পরে আছি, এটা কিন্তু এগুলোর দাম একটু বেশি, ওটার থেকে একটু কিছু বেশি। কত বেশি সেটা আমি বলবো না। তো এই যে যে দেখতেছেন, ঠিক আছে, গলার ফিনিশিং, হাতার ফিনিশিং, বডি ফিনিশিং, ঠিক আছে, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, হ্যাঁ, XXL size এটা। তো একটা গেঞ্জি তৈরি করলাম, মেশিন থেকে বের করলাম, হয়ে গেল, এরকম না। গেঞ্জির ফিটনেস অর্থাৎ গেঞ্জির হচ্ছে ফিট থাকতে হবে, ঠিক আছে, এবং গেঞ্জির সেলাই এবং হচ্ছে সাইজ সবকিছু ঠিক থাকতে হবে। আমি যদি সাপোজ আমি যেটা ভালো গেঞ্জি বা একটু নর্মাল কাপড় নিলাম, যেগুলা নর্মাল মাল এসি গেঞ্জি, এগুলো লাস্টিং করে কম, কিছুদিন পর দেখবেন সেলাই থেকে ফেসে যাচ্ছে, একটা সুতা বের হয়ে আছে, আপনি টান দিছেন বা সুতা ফেসে গেছে। এই যে যে বিষয়গুলা মানুষ এগুলো বোঝে না, না বুঝে এগুলা দাম শুনেই দেখা যাচ্ছে 5-10 টাকা যে এত কম দামে পাচ্ছি, ওই মালই বিভিন্ন জন 10 টাকা লাভে বিক্রি করতেছে, 5 টাকা লাভে বিক্রি করতেছে, 20 টাকা লাভে বিক্রি করতেছে ওই 38 টাকার মাল। তো 38 টাকার মাল কেমন হয় আমি আপনাকে বলি। এক নম্বর বিষয় হচ্ছে 38 টাকার মাল সাইজে কম কম থাকবে, সাইজে কম থাকবে। তারপরে হচ্ছে সেলাই সংক্রান্ত সমস্যা থাকবে, সেলাই সংক্রান্ত, সেলাই হচ্ছে পলেস্টার জাতীয় দিয়ে কোনো রকম মুখটা মানে মেরে দিয়ে বের করে দেবে। তারপরে হচ্ছে সাইজে ছোট থাকবে, সাইজে ছোট থাকবে। তারপরে পলেস্টার জাতীয় সুতা দিয়ে কোনো রকম মুখটা রিমুভ করা থাকবে এবং ওর ভিতরে রিজেক্ট মাল বেশি থাকে। এই যে যে বিষয়গুলো, আরো কাপড়ের দিক থেকেও ওটা নর্মাল থাকে কিছুদিন, আর যার কারণে কিছুদিন পর সেলাই থেকে ফেসে যায়, অথবা একটা সুতা বের হয়েছে, সুতা ধরে টান মারলে আপনি গেঞ্জি ফেসে যাবে। তো আপনি আপনার মাদ্রাসার ছাত্রদের জন্য এই গেঞ্জিগুলো আপনি কিনলেন 38 টাকা করে, তাদের কাছে 100 টাকা করে বিক্রি করলেন। ছোট ছোট বাচ্চারা তাদের মা বাবার কাছ থেকে টাকা নিয়ে এসে তারা হচ্ছে আপনার কাছে গেঞ্জি নেবে। তো গেঞ্জিটা 2 সপ্তাহ পরে গেঞ্জিটা ছিঁড়ে গেল, ফেসে গেল। এখন বাচ্চাটা আবার গেঞ্জি কিনবে, তার অভিভাবককে বলল। তো সেই ক্ষেত্রে অভিভাবক এসে আপনাকে ধরবে যে আপনি কি পচা গেঞ্জি দিয়েছেন যে 2 সপ্তাহ পরতে পারলো না, কিছুদিন পরে সেলাই থেকে ফেসে গেল। সেম তো আপনি ব্যবসার জন্য বিভিন্ন মাদ্রাসায় গেলেন, প্রতিষ্ঠানে গেলেন, আপনার এরকম হলো, কিছুদিন পরে আপনার সেলাই থেকে ফেসে গেল, তাহলে আপনার কি অবস্থা হবে একটু ভাবেন। যার কাছ থেকে নিয়েছেন তাকে ফোন দেবেন, হয় ফোন ধরবে না, আর ধরলে বলবে ভাই 38 টাকা এর থেকে আর কত ভালো নেবেন, ঠিক আছে, যদি ভালো নিতে হয় তাহলে দাম বাড়ান, সে ওটাই বিক্রি করে। তো যাই হোক, তো তখন বিপদে কে পড়বে? আপনি সামান্য 5-10 টাকার জন্য নিম্ন শ্রেণীর নর্মাল মাল নিলেন, নিয়ে দেখা যাচ্ছে যে এই যে যে ঝামেলাগুলো, এগুলো অবশ্যই হবে, হবে না তা না, অবশ্যই হবে, লিখে রাখেন।
তো এই জন্য নর্মাল এবং ভালোর মধ্যে পার্থক্য আছে। আচ্ছা, ভালোর মধ্যে কি? ভালোর মধ্যে হচ্ছে আপনি সাইজটা একদম সঠিক পাবেন। দ্বিতীয় হচ্ছে গেঞ্জিগুলো রিজেক্ট কম থাকবে। দ্বিতীয় হচ্ছে যে ফিনিশিং গুলা, এই যে দেখেন চিকন গলা এটা, এবং এই গেঞ্জির যে নিচের সেলাইটা, এই নিচের সেলাই, এই যে পাশের যে সেলাইটা, এই পাশের সেলাইটার হচ্ছে থাকে কটন সুতা। এই পাশের যে সেলাইটা থাকে এটা কটন সুতা দিয়ে মুখটা রিমুভ করা থাকে এবং ওর ভিতর দিয়ে একটা সেলাই থাকে, অর্থাৎ প্রায় 3 সেলাই থাকে, ঠিক আছে? তো এর ভিতর দিয়ে 3 সেলাই থাকে, মুখ রিমুভ করা থাকে, আবার ভিতর দিয়েও সেলাই থাকে, যার কারণে ওটা খুব মজবুত হয়ে থাকে, প্রচুর মজবুত হয়ে থাকে গেঞ্জিগুলো। আপনি টান মারলেও ছিঁড়বে না, 2 বছর ব্যবহার করতে পারবেন। যারা ব্যবহার করেছে, আমরা যাদের কাছে মাল দিয়েছি 2 বছর পরে আমাদের কাছে নিছে, 2.5 বছর পরে নিছে, হ্যাঁ 1.5 বছর পরে নিছে। তো আপনি এগুলা 2 বছর আমরা নিজেরাও ব্যবহার করি, 2 বছর স্বাচ্ছন্দ্যে আরামে ব্যবহার করবেন, ঠিক আছে? আর এই গেঞ্জি ব্যবহার করার আরেকটা মজা হচ্ছে যে এই গেঞ্জি ধুইতে বেশি সময় লাগে না, একটু সাবান দিয়ে নাড়বেন বাস পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সুতা গেঞ্জি প্রচুর পরিমাণে ময়লা হয়, 1-2 দিন পরে দেখা যাচ্ছে ধুইতে গেলেও কিন্তু সময় প্রচুর লাগে, ঠিক আছে? গেঞ্জির ময়লা তুলতে গেলে এবং কালার ডিসকালার হয়ে যায়, এবং এইগুলা কিন্তু এরকম না, এই গেঞ্জিগুলো পচে না, কিন্তু সুতার গেঞ্জিগুলো পচে যায়, ক্ষয় হয়। হ্যাঁ, এগুলো আপনার 2 বছর পরে ছিঁড়ে যাবে, হ্যাঁ ক্ষয় হয়ে যাবে। 1-2 বছর এগুলো আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। তবে এই গেঞ্জি আর একটু কথা বলবো, একটু ঢিলা ঢালা ফিট গেঞ্জি কম ব্যবহার করবেন, একটু ঢিলা ঢালা ব্যবহার করবেন, মজা পাবেন এটা, এই গেঞ্জিগুলো, এসি গেঞ্জিগুলো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। গেঞ্জির কিছু দিক থেকে বেশ কম থাকে, তারতম্য থাকে, এই জন্য 5-10 টাকা আমাদের কাছে কম বেশি পাবেন। আমরা চেষ্টা করি, আমাদের কাছে যেটা সত্য, আমাদের কাছ থেকে অধিকাংশ মাদ্রাসার উস্তাদরা, শিক্ষকরা আমাদের কাছ থেকে মাল নেয়, মানে আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা 100 টাকা করে, 80 টাকা করে, 90 টাকা করে বিক্রি করে ছাত্রদের কাছে দেয়, যাতে অভিযোগ না আসে। এই জন্য আমাদের মালগুলো আমরা চেষ্টা করি কোয়ালিটিকে দুর্বল না করা। এই গেঞ্জিগুলো শুরুতে কিন্তু 65 টাকা করে বিক্রি হতো ফার্স্টে। এখন এই যে ব্যবসার যে প্রতিদ্বন্দ্বী, নর্মাল করতে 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 রেট নামাইতে নামাইতে একদম লো কোয়ালিটি করে ফেলছে। এখন এই গেঞ্জি কিছুদিন পরে যখন ফাইসে যায়, এই গেঞ্জির প্রতি সে আর ব্যবহার করবে না, ঘৃণা চলে আসবে। হ্যাঁ, কিছুদিন পরে ছেলে যায়, ফাইসে যায়, আর ব্যবহার করবে না। তো এই যে বিষয়গুলো, এগুলো আসলে ব্যবসা নষ্ট হচ্ছে, যারা এই যে কম দামে এভাবে সেল দিচ্ছে ইত্যাদি এবং কোয়ালিটি নর্মাল করতেছে। তো এগুলো থেকে এই যে বিষয়গুলো, এগুলো অবশ্যই আপনি দেখে নেবেন, কটন সুতা দেখে নেবেন, পলিস্টার জাতীয় সুতা দিলে অনেক টাকা সেভ হয়।
মানে পলিস্টার জাতীয় সুতা দিয়ে যদি মুখটা রিমুভ করা হয়, কটন সুতা না দেওয়া হয়, তাহলে ওখানে অনেক টাকার ব্যবধান থাকে। তারপর কাপড়ের দিক থেকে আছে, সিলের এই যে সিলটা আছে, সিলের দিক থেকে আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার গেঞ্জির সাইজের দিক থেকে আছে, এই আর কি। এই গেঞ্জি 35 টাকা করে দেওয়াও সম্ভব, কিন্তু সেটা কোয়ালিটি সম্পূর্ণ হবে না, লো কোয়ালিটি হবে। 35 টাকারও মাল আছে, 38 টাকাও আছে, 40 টাকাও আছে, 42 টাকাও আছে, এই আর কি, ঠিক আছে। তো যারা এগুলা নিয়ে ইশকাল করেন তাদের জন্য আর কি এই যে এই কথাগুলো বললাম। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।